হ্যাঁ স্যার, এই যে দেখুন, এই যে চওড়া রোড ফোর লেন, এই যে আমি রোলার আনিছি।
কোথায় চওড়া?
হ্যাঁ ওখানে একটা, ওখানে একটা। হ্যাঁ দিতে থাক, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, সন্ধ্যা লাগিচ্ছে।
এই ভিডিওগুলো তো দিবি, রাস্তা টাস্তা তো কিছুই হয়নি, কি দেখাবি?
কি সব এআই হয়ে যাবে রে, এডিটে এআই সব হয়ে যাবে। কোডিং দিতে হয়, কোডিং। কোডিং কেমন হয় জানিস?
কেমন? হে ভগবান, পূজাও চলে আসলো, পকেটে একটা টাকাও নাই, জাঙ্গিয়াটাও ফেটে গেছে, এটা যে রিফু করবো সেটারও টাকা নাই, গার্লফ্রেন্ডটাকে যে গিফট দিব সেটারও টাকা নাই, গার্লফ্রেন্ডই তো নাই। হ্যাঁ হ্যাঁ, এক বস্তা টাকাই অন্তত দিয়ে দাও। দাও না ভগবান, একটা বস্তা টাকা দাও, একটা বস্তা, বেশি না, একটা বস্তা।
না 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 লা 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 লা, এই রাস্তাটাই না? হ্যাঁ এটাই তো, এটারই তো টেন্ডার পাইছি। ওটাকে টিবলু না? এই মালটা এখানে কি করছে? না না, একে আমার কাজে লাগবে, দাঁড়া দাঁড়া যাই। ওই টিবলু,
এ টাকা আসলো মনে হয়। এ ভগবান, ফাইভ জি স্পিড তো। আয় আয়।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। এই দেখ ইঞ্জিনিয়ার হয়ে গেছি, ইঞ্জিনিয়ার। ভালো লোকেশনে দাঁড়াচ্ছিস তো। এই যে এই রাস্তাটা করার টেন্ডার পাইছি।
এ রাস্তা, এ রাস্তা আবার কি করবি?
হ্যাঁ এই রাস্তা করারই টেন্ডার পাইছি, দাঁড়া নামতে দে আমাকে। এদিকে
হুম, দাঁড়া
আয় এখানে।
বল।
এই রাস্তাটা করতে হবে বুঝলি, এই রাস্তাটা বুঝলি, করবি তুই?
না, হ্যাঁ
এই যে ইঞ্জিনিয়ার হওয়ার পরে এই যে রাস্তাটার কন্ট্যাক্ট পাইছি বুঝলি, তুই করবি তো?
হ্যাঁ, করবো করবো, আমার তো টাকা দরকার।
পাঁচ কোটি টাকার কন্ট্যাক্ট বুঝলি, এই রাস্তাটা পুরোটা আমাদেরকে ঠিক করতে হবে, পাঁচ কোটি টাকার পর কন্ট্যাক্ট।
পাঁচ কোটি, পাঁচ কোটিতে নতুন জাঙ্গিয়া হয়ে যাবে। নতুন জাঙ্গিয়া না, নতুন জাঙ্গিয়ার কোম্পানি হয়ে যাবে। তুই দু কোটি আমাকে দে, আমি সব লেবার টেবারকে নিয়ে এসেছি, ডোলার টোলারকে নিয়ে এসেছি, রাস্তাটা আজকের মধ্যে ঠিক করে দেবো, ঠিক আছে? পাঁচ কোটি কালকের মধ্যে তোর আমার পকেটে ঢুকে যাবে।
দু কোটি টাকার লেবার রোলার কি বলিচ্ছিস এগুলা? এখন এআই যুগ, এআই এআই কি এআই, এআই দিয়েই সব হবে। পাঁচ কোটি পাঁচ কোটি পরে ঢুকবে, শুধু এখানকার কয়েকজনকে একটু দিয়ে দিব ছিটা ফোটা, বাস, বুঝতে পারলি?
এ সেটা আবার কি? রোলার লাগবে না, লেবার লাগবে না, এ কি পাশা খসে রাস্তা বানাবে?
এ কাকে বলতে গেছি আমি? এ এই গ্রামের বিলার মাসিগুলাকে আমি বলতে গেছি ইয়ার কথা। মার ছাড়া মার ছাড়া তোকে বোঝা লাগবে না বাপ, তুই কাজ করবি তো? জোরে মাথা হালা। হ্যাঁ এইভাবে চল আমার সাথে। এই না টেপ নে, যদি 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 ওখানে যা, ওখানে যা। হ্যাঁ নামা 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 নামা, ধর।
পনেরো সেন্টিমিটার। হ্যাঁ ওদিকে যা, ওইদিকে ফিতাটা নিয়ে ওদিকে যা।
হ্যাঁ কোন দিক?
ধরেছিস তো ভালো করে?
হ্যাঁ
হ্যাঁ পৌনে বারো ইঞ্চি। ওদিকে যা, ওদিকে যা, ওই কণাকাটি কণাকাটি। চদা না না চোদ্দো ইঞ্চি। তাহলে তো মাপামাপি কমপ্লিট, বুঝতে পারলি তো?
কিছুই তো বুঝতে পারলাম না, তাও হ্যাঁই বলতে লাগবে। হ্যাঁ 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 বুঝতে পারছি।
হ্যাঁ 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 নয়, ঠিক আছে। এক কাজ কর, এই এতটুকু পাথর নিয়ে আয়, গোটা রাস্তাটা হয়ে যাবে, বুঝতে পারলি?
এইটুকু পাথর, এইটুকু পাথরে কি হবে? রাস্তা মনে হয় না রাস্তাটা হবে।
শালা কাকে বুঝাতে যাচ্ছে, তোকে যেটা বলছি সেটা কর না, নিয়ে আয় পাথর নিয়ে যা। শালা এআই সম্বন্ধে কিছু বোঝে না হারামজাদা। ও স্যারের ফোন আসছে বোধহয়, দাঁড়া। হ্যাঁ sir, no sir, is coming, I am I am location is coming sir. Yes sir, yes sir, road is ready sir, ready. না না not ready, this starting sir, starting starting road is complete starting. Yes sir, yes sir, yes sir, this road starting is going going fasting sir. Yes sir, no sir, no sir, two days, two days, হ্যাঁ two days completing, road completing sir. Yes sir. তুই কি করতে দাঁড়াচ্ছিস, যা নিয়ে আয় পাথর। এই শালা গ্রামের হাদা পোতাগুলা ইয়াই সম্বন্ধে কিছু বোঝে না, এলাক নিয়ে পারা যায় না। গেলি নিয়ে আসিস? এই এখানে একটা পাথর দে, দে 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 পাথর দে, তাড়াতাড়ি রাখ। হ্যাঁ আরেকটু আগে, আরেকটু আরেকটু আগে, আরেকটা, এখানে একটা, এখানে এখানে। হ্যাঁ
ভাই এইভাবে যে পাথরটা দাঁড়াচ্ছি, রোলার কই, মিস্ত্রি কই?
আরে সব এআই নিয়ে আসবে, তুই চিন্তা করিস না, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, এই সন্ধ্যা লাগে যাচ্ছে, কমপ্লিট করতে হবে, তুই তাড়াতাড়ি দে, আমি রোলার আনিচ্ছি। হ্যাঁ ওখানে একটা, ওখানে একটা, হ্যাঁ দিতে থাক, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, সন্ধ্যা লাগিচ্ছে। বিছানা হয়ে গেছে না? তাহলে এক কাজ কর, তুই তো রোলার চালাতে পারিস না? ও তুই তো পারবি, কি কর, যদি কেউ জিজ্ঞেস করে বলি পারবি, ঠিক আছে? কি করে করবি বলতো? এরম করবি, বুঝতে পারলি? এরম করলে হয়ে যাবে, বাদ বাকি আমি এআই দেখে নিবো। গ্রামের ছেলে বোঝে না। এই যে কর কর কর, ওরম কর, হ্যাঁ কর কর, আগা, হ্যাঁ কর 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 কর, হ্যাঁ হচ্ছে হচ্ছে, কর কর কর, হ্যাঁ ওরকমই ওরকমই কর কর, হ্যাঁ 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 এই তো ফার্স্ট ক্লাস। তার রোলার টোলার সব হয়ে গেল বুঝলি, এআই আমি সব করে নিবো, ঠিক আছে? কে আবার স্যার ফোন করছে।
A sir, G sir, I video পাঠাইং পাঠাইং I video পাঠাইং, road is হোয়িং হোয়িং হচ্ছিং roading, I video পাঠাইং। Yes sir, yes sir, হো যাইং হো যাইং, টু ডেজ হো যাইং, পাঠাইং, I road video পাঠাইং। Okay sir, okay okay sir, ঠিক আছে। এই তো এই তো এত রোলারের ছবি, কোনটা দেই কোনটা দেই, না নিচের দিকে দেখি, না এখান থেকে নিয়ে যাই। হ্যাঁ এই তো, কোনটা নেই কোনটা নেই, হ্যাঁ এই তো এত রোলারের ছবি, আরে আমার তো আর কে পারবে, আমার লকডাউন পাস সিভিল ইঞ্জিনিয়ার। হ্যাঁ চল চল চল, এই তো এই রোলারের ছবিটা, এটা রাস্তার ধারে লাগাই দিব বাস, আর কে পারে, আর পাথর টাথর লাগাই দিব। এই রাস্তার সাথে রোড লোলার লোলার ঢুকে দাও। Hello sir, this is a four lane road sir, কাম হচ্ছিং স্যার, কাম হচ্ছিং। আর this is a this is a roller sir, roller এই যে চাপা দিচ্ছিং, রোড সমান হচ্ছিং স্যার। এই তো হবে না মানে, আরে রোড কন্ডাক্টর, রোড কন্ডাক্টর না না এআই কন্ডাক্টর, ফাটাফাটি। ফটো তুলতে হবে, দাঁড়া।
এই ভিডিওগুলো তো দিবি, রাস্তা টাস্তা তো কিছুই হয়নি, কি দেখাবি?
সব এআই হয়ে যাবে রে, এডিটে এআই সব হয়ে যাবে। কোডিং দিতে হয়, কোডিং। কোডিং কেমন হয় জানিস?
কেমন?
কোডিং হয় এরকম, দিস রাস্তা is uncomfortable, this is roller is ঢুকিং and রাস্তার ইজ পাথর ঢুকিং, this is pillar pillar হইং। হ্যাঁ দিলেই হয়ে যায়, কিছু বোঝে না। এই হলো
এই যে আমাদের ফোর লেন রোড একদম চকচকা কমপ্লিট।
রোড তো বানাই দিলাম এআই, স্যার সাবমিটও তো করে দিলাম। আজকে নাকি ওই কি রোড ইনফ্রাস্ট্রাকশনে আসবে স্যার, কোন স্যার আসবে যাই না, টাকা খালে তো ভালো, না হলে তো টেনশন। ও টাকা খাওয়াই দিব নি, তাহলেই হয়ে যাবে। কবো ফোর লেন হয়ে গেছে, ফোর লেন স্যার, সব ঠিক আছে স্যার। হ্যাঁ আসুক আসুক, আইছে বোধ হয় নাকি। এ স্যার দাঁড়ান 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 দাঁড়ান, এখানে দাঁড়ান এখানে দাঁড়ান, আপনি তো আপনি তো
হ্যাঁ আমি।
নামেন নামেন। এই যে এই যে এই যে রোড, এই যে ফোর লেন রোড স্যার, এই যে এই যে ফোর লেন দেখেন, এই চওড়া রোড স্যার, ফোর লেন।
এটা ফোর লেন রোড?
হ্যাঁ স্যার, এই যে দেখেন, এই যে চওড়া রোড ফোর লেন।
কোথায় চওড়া?
এ কত সুন্দর স্যার।
এ গর্ত ঠিকই হয়নি।
এই শুনুন শুনুন স্যার, বলছি অনলাইনে মোটামুটি দেড় কোটি টাকা দিয়ে দিচ্ছে, এটা ফোর লেন কিন্তু। হ্যাঁ four lane four lane sir.
হ্যাঁ স্যার, ফোর লেন স্যার, আমি দেখাই দিয়েছি, চাপ নেই স্যার, এ সব করে দিছি স্যার। হ্যাঁ, ফোর লেন তো স্যার?
হ্যাঁ, ফোর লেন।
হ্যাঁ চলো স্যার, হ্যাঁ ফোর লেন স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে, অনলাইনে পাঠিয়ে দেবো স্যার।
ঠিক ঠিক ঠিক।
দুক্কা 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 দুক্কা। হ্যাঁ।